আপনি যদি সৌদি আরবে থাকেন তাহলে আপনার অ্যাপসারের মাধ্যমে সৌদি আরবের সব ধরনের হিস্টোরি বাহির করতে পারবেন। যেমন আপনার ট্রাফিক ভায়োলেশন হয়েছেন কিনা, অথবা আকামাতে কোনো ধরনের জরিমানা আছে কিনা, আপনার সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কারের হিস্টোরি সহ বিভিন্ন ধরনের সৌদি আরবের যে কর্মকাণ্ডের হিস্টোরিগুলো আছে সেগুলো কিভাবে বাহির করবেন। অনেকেরই এই হিস্টোরিটার প্রয়োজন পড়ে, অনেকেই জানেন না, সে বিধায় এই কাজটা করতে পারেন না। তাই আজকে আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে অ্যাপসা থেকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি ফেসবুকের পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটি কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখন দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজে আবসারের মাধ্যমে আপনার সৌদি আরবের যত ধরনের রিপোর্ট আছে সেগুলো কিভাবে বাহির করবেন। সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে সার্চিং করবেন। এখানে সার্চিং বারে সার্চিং করবেন Absher log in, Absher log in searching করবেন। করার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন হোম পেজ, এইটার উপরে আপনি ট্যাপ করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আবসারটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা লগ ইন করে নেবেন। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটিতে একটা ওটিপি যাবে, দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আবসারের পাসওয়ার্ডটা চলে আসছে, সেইটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি সর্বপ্রথম লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আবসারের যে রিপোর্টটি সেটা আপনাকে বাহির করতে হবে। প্রথমেই এরকম একটা অপশন ছিল না যে আবসার থেকে আপনি সৌদি আরবের রিপোর্ট বাহির করতে পারবেন, এখন কিন্তু এই নতুন অপশনটা যুক্ত করছে। তো এখানে দেখতেই পাচ্ছেন absher report নামে একটি অপশন আছে। আপনি যদি এদিকে দেন তাহলে কিন্তু আপনি আরও অনেক কিছু এখান থেকে অপশন পেয়ে যাবেন। ট্রাভেল রেস্ট্রিকশন আছে কিনা সেগুলো দেখতে পারবেন, বা জরিমানা ভায়োলেশন অনেকগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যেহেতু সৌদি আরবের হিস্টোরি বাই করতে চাচ্ছেন, সেইখান থেকে এখান থেকে আপনি absher report এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন রিকোয়েস্ট এ রিপোর্ট প্রথমে আছে, ভিউ প্রিভিউ রিপোর্টস, তারপরে এখানে আছে ইনকোয়ারি অ্যাবাউট রিপোর্ট। তো এখান থেকে আপনি কি করবেন, রিকোয়েস্ট এ রিপোর্ট এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন।
ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে তিনটি অপশন চলে আসবে। প্রথমে আছে রিপোর্ট সিলেকশন অপশন, তারপর আছে কনফার্ম রিপোর্ট ইনফো, তারপর আছে পে রিপোর্ট ফ্রি। তো এখান থেকে আপনি অনেকগুলো রিপোর্ট আছে, যে রিপোর্টগুলো আপনার সেন্সিটিভ, খুবই প্রয়োজনীয়, সেগুলো কিন্তু আপনি নিতে গেলে আপনাকে অবশ্যই পে করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হবে, দেওয়ার পরে রিপোর্টগুলো পাবেন। তো এখান থেকে আপনি কিছু কিছু রিপোর্ট পাবেন যেগুলো ফ্রি। তো এখানে অনেকগুলো রিপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা রিপোর্ট আছে প্রথমেই ভেহিকলস ইনফো, এটা যদি আপনি দেখতে চান তাহলে পঁচিশ টাকা আপনাকে পে করতে হবে। তারপরে আছে এখানে ট্রাফিক ভায়োলেশন ইনফরমেশন, এটাও যদি আপনি নিতে চান তাহলে পঁচিশ টাকা দিতে হবে। তারপরে আছে ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এটাও যদি আপনি দেখতে চান পঁচিশ টাকা দিতে হবে। তো এখানে কিন্তু আপনি সবগুলো রিপোর্ট পেয়ে যাবেন যে আপনি কোন কোন রিপোর্টগুলো এখান থেকে দেখতে পারবেন, সেই রিপোর্টগুলো এখান থেকে কিন্তু ফ্রি দিয়ে আপনাকে দেখতে হবে। তো অবশ্যই আপনার যদি এরকম রিপোর্টগুলো দরকার পড়ে তাহলে কিন্তু পে দিয়েই আপনাকে দেখতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রিতে কী রিপোর্ট আছে। তো ফ্যামিলি মেম্বার ইনফো, এটা যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু এটা ফ্রি, এটা কিন্তু আপনি দেখতে পারবেন ফ্যামিলি ইনফরমেশন সম্বন্ধে আপনি কিছুটা রিপোর্ট পেয়ে যাবেন। তারপরে এখানে আছে ডোমেস্টিক ওয়ার্ক ইনফরমেশন, তারপরে আছে এখানে ট্রাভেল রেজিস্টার ইনফরমেশন, এগুলো কিন্তু আপনি মূলত দেখতে পারবেন খুব সহজে। তো এখান থেকে যেটা আপনি দেখতে চাচ্ছেন সেইটা আপনাকে সিলেক্ট করবেন। তো ডোমেস্টিক ওয়ার্ক ইনফরমেশন এটা দেখি, দেখার পরে এখান থেকে আপনি ইংলিশটা সিলেক্ট করবেন, করার পরে এখানে যে নেক্সট অপশনটা আছে সেটার মধ্যে ট্যাপ করবেন। করার পরে কিন্তু আপনার এখানে যে ট্রাভেল ইনফরমেশন আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি সবগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো যদি আপনার অন্য কোনো রিপোর্টের দরকার পড়ে সে অনুসারে আপনি এখান থেকে প্লে করে রিপোর্টগুলো আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।